ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলা মুহাম্মাদ, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিতাব কথনের সম্মানিত শ্রোতা মণ্ডলী, সর্বপ্রথম আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদের কিতাব কথনের যাত্রা শুরু করার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আজ দশই মুহাররম, পবিত্র আশুরার দিন থেকে শুরু হচ্ছে কিতাব কথন ইউটিউব চ্যানেলের পথ চলা। আল্লাহ তাআলা আমাদের পথ চলাকে সহজ করুন এবং আমাদের কাজকে ইখলাসের সাথে কবুল করুন। আমিন। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল বই পাঠ করে শোনানোর। আজ থেকে দু এক মাস আগে যখন চেতনার ইশতেহার কিতাবটি পড়ে শেষ করলাম, আমার খুব ইচ্ছা হলো চেতনার ইশতেহারের মতো কিতাব দিয়েই যেন সূচনা হয় আমাদের পথ চলা। আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটা পোস্টও করেছিলাম, শব্দতরু প্রকাশন যদি আমাদের অনুমতি দেন তাহলে চেতনার ইশতেহার কিতাব পাঠের মাধ্যমেই উদ্বোধন হবে আমাদের ইউটিউব চ্যানেলের, ইনশাআল্লাহ। ঈদের আগে প্রকাশনকে মেইল করেছিলাম, ফেসবুক পেজে মেসেজ দিয়েছিলাম। ঈদের বেশ কিছুদিন পর ওনারা রিপ্লাই করলেন এবং আমাকে অনুমতি দিলেন। একমাত্র রাব্বে কারিমের অনুগ্রহেই তা সম্ভব হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব চেতনার ইশতেহার কিতাবটি নিয়ে, লেখক পরিচিতি, সংক্ষিপ্ত আকারে book review এবং এই কিতাবের পাঠ পরিকল্পনা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আগামী ভিডিওগুলো নিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। চেতনার ইশতেহার একটি সমাজ বিপ্লবী বই, আমাদের রোডম্যাপ, আদর্শের জায়গা থেকে সমাজ বিপ্লবের জন্য কি করণীয়, আমাদের ক্রাইসিস কোনগুলো ইত্যাদি উঠে এসেছে এই কিতাবে। শব্দতরু প্রকাশন থেকে কিতাবটি প্রথম প্রকাশিত হয় শাবান চোদ্দোশো বিয়াল্লিশ হিজরিতে, অর্থাৎ মার্চ দুই হাজার একুশে। অত্যন্ত চমৎকার প্রচ্ছদযুক্ত এই কিতাবের পৃষ্ঠা সংখ্যা সাতান্ন। ছোট্ট সাইজের এই কিতাবের খুচরা মূল্য মাত্র সাতষট্টি টাকা। কিতাবটি লিখেছেন শেখ মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ। মাজলুম দরদি এই আলিম একাধারে লেখক, গবেষক, ওয়ায়েজ ও মুফতি। উনিশশো সাতাত্তর সালে চট্টগ্রামের লালখান বাজার এলাকায় জন্মগ্রহণ করেন। তিনি দারুল উলুম লালখান বাজার মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা অর্জন করেন। এরপর দারুল উলুম হাটহাজারীতে অধ্যয়ন শেষে উচ্চতর জ্ঞানার্জনের লক্ষ্যে পাকিস্তান সফর করেন। সেখানে দারুল উলুম করাচিতে আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহর সান্নিধ্যে দুই বছরে ইফতা সম্পন্ন করে দেশে ফেরেন। বর্তমানে তিনি আল জামিয়া ইসলামিয়া লালখান বাজার মাদ্রাসার সহকারী পরিচালকের দায়িত্বে আছেন। এছাড়াও বাংলার রাজনীতিতে তিনি সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। গত জালিম সরকারের আমলে একাধিকবার মিথ্যা মামলায় গ্রেফতার হয়েছেন। এ ভূখণ্ডে মুসলিম উম্মার ঐক্য ও সমাজ সংস্কারের ফিকিরকারীদের অন্যতম একজন হচ্ছেন মুফতি হারুন ইজহার।
এছাড়াও মাঝে মধ্যেই জরুরি কিছু ফতোয়া জারি করে শাহবাগীদের ভিত কাঁপিয়ে দিয়ে থাকেন। বাংলার রাজনীতিতে তার চিন্তা, গবেষণা ও রাজনৈতিক কর্মকাণ্ড মুসলিম জাতির মাঝে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার রচিত অন্যান্য গ্রন্থগুলো চেতনার মানচিত্র, নুসুসের আলোকে জাহেলিয়া, দারসুল আকিদা। বক্ষমান গ্রন্থটি লেখক বা প্রকাশকের কোনো ভূমিকা ছাড়াই শুরু হয়েছে। মাত্র সাতান্ন পৃষ্ঠার এই বইয়ে লেখক সর্বমোট আঠাশটি শিরোনাম যুক্ত করেছেন। কোনো নিয়মিত পাঠক খুব সহজেই বুঝতে পারবেন লেখক এই কিতাবটিকে মোট তিনটি ভাগে ভাগ করেছেন। যদিও তিনি তা পর্ব আকারে উপস্থাপন করেননি, কিন্তু মূল তিনটি বিষয়ের উপর ভিত্তি করেই বক্ষমান গ্রন্থটি রচিত হয়েছে। প্রথম ভাগে লেখক আলোচনা করেছেন মুসলিম উম্মার ক্রাইসিস বা সংকটগুলো নিয়ে। চলমান পরিস্থিতিতে আমাদের সংকট কোথায় এবং সমস্যাগুলো কি কি তা তিনি মোটা দাগে চিহ্নিত করেছেন। শয়তানি শক্তি কর্তৃক আবির্ভূত জাহিলিয়াতগুলোকে স্পষ্ট ভাষায় কিতাবে বর্ণনা করেছেন। দ্বিতীয় ভাগে তিনি আলোচনা করেছেন চলমান এই সংকট মোকাবেলায় বর্তমান প্রচলিত রাজনৈতিক দলগুলোর ভুল পদক্ষেপসমূহ নিয়ে। প্রথমে চলমান সংকট নব্য জাহিলিয়াত মোকাবেলায় কেমন ছিলেন আমাদের আকাবিরগণ, কেমন ছিল তাদের ইখলাস, তা শ্রদ্ধা ভরে স্মরণ করেছেন। সমাজ সংস্কারে তাদের আপোষহীন দাওয়াতি প্রয়াস বর্ণনা করেছেন। এরপরেই তিনি চলমান ইসলামী দলগুলোর কর্মনীতির অসারতা নিয়ে আলাপ করেছেন। সংকট মোকাবেলায় পূর্বসূরিদের কর্মসূচি এবং আমাদের কর্মসূচির মধ্যকার বিরাট পার্থক্যের আলোচনাও আমরা এই অংশে পাব। সমস্যা চিহ্নিতকরণের পর তৃতীয় ভাগে এসে শেখ সংকট নিরসনে আমাদের করণীয় কী হওয়া উচিত তা উল্লেখ করেছেন। কিতাবের একদম শেষে সমাপ্তির পর আমাদের মূলনীতি শিরোনামে মোট এগারোটি পয়েন্টে কর্মনীতি তথা তৃতীয় পর্বের নোট সাজিয়েছেন। তো সেই হিসেবে আমরা মোট তিনটি ভিডিওতে চেতনার ইশতেহার কিতাবটি কাভার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও অর্থাৎ প্রথম পর্বে আমরা পাঠ করব কিতাবের প্রথম অংশ মুসলিম উম্মার ক্রাইসিস অর্থাৎ চলমান জাহিলিয়াতের চ্যালেঞ্জগুলো নিয়ে। দ্বিতীয় পর্বে আমরা পাঠ করব চলমান সংকট মোকাবেলায় আমাদের ভুল পদক্ষেপসমূহ নিয়ে। সব শেষে তৃতীয় পর্বে আমরা পাঠ করব কিতাবের শেষ অধ্যায়টি অর্থাৎ চলমান সংকট নিরসনে আমাদের করণীয় কি এই অধ্যায়টি। এবং কিতাবের শেষে আমাদের মূলনীতি শিরোনামে যেই নোটস লেখক উল্লেখ করেছেন তাও পাঠ করব ইনশাআল্লাহ। এবং এক নজরে আমাদের মূলনীতি এই শিরোনামে আরেকটি অতিরিক্ত ভিডিও তৈরি করা হবে, যাতে করে মূলনীতিগুলো দেখে নেওয়া আমাদের জন্য সহজ হয় ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই। অতি শীঘ্রই আমরা পুরো কিতাব নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।